বিএলআর অফিসে RTI আবেদন কীভাবে করবেন তার প্রসেসটা আজকের এই ভিডিওতে আপনাকে জানাবো। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো RTI এর পুরো নাম হচ্ছে রাইট টু ইনফরমেশন, অর্থাৎ তথ্য জানার অধিকার। দু হাজার পাঁচ সালে এই RTI আইনটি পাস হয়, অর্থাৎ RTI অ্যাক্ট দু হাজার পাঁচ। এই অনুযায়ী আপনি সরকারি যে কোনো কাজকর্মের তথ্য আপনি জানতে পারবেন, যেটা উনিশশো ছিয়াত্তর সালে রাজনারায়ণ বনাম উত্তরপ্রদেশ রাজ্য সরকারের মধ্যে এই মামলাটি হয় এবং সেই মামলাতে সুপ্রিম কোর্ট রায় দেন যে ভারতীয় গণতন্ত্রে জনগণ তাদের সরকারের কাজকর্ম সম্পর্কে জানার অধিকার রয়েছে। আর এভাবে সরকার দু হাজার পাঁচ সালে তথ্য অধিকার আইনটি পাস করেন, যা সরকারের যে কোনো কাজকর্মের বা যে কোনো তথ্য জানার জন্য আপনি আবেদন করতে পারেন এবং যা থেকে অর্থাৎ দু হাজার পাঁচ থেকে এই আইনটি কার্যকর হয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো বিএলওর অফিসে RTI অ্যাপ্লিকেশন বা RTI আবেদন কিভাবে করবেন, অর্থাৎ কোনো মিউটেশন বা ওয়ারিশ এ ধরনের কেসের অর্ডার শিট পেতে গেলেও আপনি RTI করেও পেতে পারেন, অর্থাৎ কোনো আরএস খতিয়ানের তথ্য জানতে গেলেও আপনি RTI করতে পারেন, অথবা আপনার এলাকায় কোন প্লটে কত ভেস্ট রয়েছে, অর্থাৎ সরকারি খাস জমি রয়েছে, এবং সেই তথ্য জানার জন্য আপনি RTI করে সেটা জানতে পারবেন। তো বিএলওর অফিসে এই ধরনের নানান তথ্য জানার জন্য RTI আবেদন কিভাবে করবেন, তো চলুন আপনারা সেটা দেখিয়ে দিচ্ছি। তবে এমনটা নয় যে কোনো তথ্য চাইলে যে আপনাকে দেবেন সেটা কিন্তু নয়, কিছু কিছু গাইডলাইন রয়েছে, সে অনুযায়ী যদি আপনি আবেদন করেন অবশ্যই সেই সকল তথ্য আপনাকে দেওয়া হবে এবং আবেদন করার তিরিশ দিনের মধ্যে সেই তথ্য কিন্তু দেওয়া হবে, সেটা কিন্তু সেই আইনে উল্লেখ করা রয়েছে। অর্থাৎ যে তারিখে আপনি RTI অ্যাপ্লিকেশনটি করবেন সেই তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে আপনাকে কিন্তু রিপ্লাই দিতে হবে। তো জমি জায়গার নানান তথ্য জানার জন্য বিএলওর অফিসে RTI আবেদন কিভাবে করবেন, তো চলুন আপনাকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো আবেদনটি আপনি এ ফোর সাদা পেজে অথবা ডেমি পেপারেও আবেদনটি করতে পারেন। লিখবেন to the B L and L R O, আপনার বিএলও অফিসের নামটি লিখবেন, তারপর বিষয় বা সাবজেক্টটিতে লিখবেন RTI অ্যাক্ট দু হাজার পাঁচ অনুযায়ী জমির তথ্য পাওয়ার আবেদন। তারপর নিচে লিখবেন মহাশয়, আমার বিনীত নিবেদন এই যে আমি শ্রী, আপনার নামটি দিতে হবে, আপনার পিতার নাম, গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, এর স্থায়ী বাসিন্দা, অর্থাৎ আপনার পুরো নাম ঠিকানাটা দিতে হবে। তারপর নিচে লিখবেন RTI অ্যাক্ট দু হাজার পাঁচ অনুযায়ী আমি আপনার কাছে নিম্নলিখিত বিষয়গুলির তথ্য জানার জন্য আবেদন করছি, অর্থাৎ আপনি কোন বিষয়টি জানতে চেয়েছেন সেটা আপনাকে কিন্তু এখানে লিখতে হবে। দেখুন আমি নমুনা হিসেবে একটি মিউটেশন কেস নাম্বার লিখেছি, এই কেসের অর্ডার শিট দরকার। এভাবে আপনাকে বিষয়টি লিখতে হবে, অর্থাৎ যে তথ্যটি আপনি জানতে চাইছেন সেটাই আপনাকে এক এক করে সিরিয়াল ওয়াইজ লিখতে হবে। যদি আপনার একটা বিষয় থাকে, অর্থাৎ কোনো মিউটেশন বা কোনো ওয়ারিশ কেসে যদি আপনি অর্ডার শিট চান তাহলে সেটা আপনি উল্লেখ করবেন, বা এমন হতে পারে আপনি কোনো আরএস খতিয়ান চাইছেন, তাহলে আপনার বর্তমান এলআর প্লট নম্বরটি দিবেন। যেমন দেখুন দু নম্বর আমি দিয়েছি দুশো চৌত্রিশ এলআর দাগের আরএস খতিয়ান ও নাম, অর্থাৎ আরএস খতিয়ান নম্বরটি কত এবং কোন ব্যক্তির নামে সেই আরএস খতিয়ানটি রয়েছে।
বা এমন হতে পারে যে আপনার এলাকাতে একটা প্লট নম্বর রয়েছে, সেই প্লটে টোটাল কত পরিমাণ খাস রয়েছে সেই তথ্য জানার জন্য সেই প্লট নম্বরটি লিখেও আপনি সেটা জানতে পারেন। এবং তাছাড়া জমির আরও অনেক তথ্য রয়েছে, সেগুলো আপনি জানতে পারেন। আপনার যে বিষয় সেটা আপনাকে এভাবে লিখতে হবে। তারপরে লিখবেন, অতএব মহাশয়ের নিকট আমার সবিনয় প্রার্থনা যাহাতে উক্ত মৌজার এই তথ্য দেওয়া হয়, অর্থাৎ যে তথ্যটি আপনি চাইছেন, যদি আপনি আর এস খতিয়ান নম্বর জানতে চান বা যদি কোনো কেসের অর্ডার শিট আপনি চান, আপনি মিউটেশন বা ওয়ারিশ কেসের অর্ডার শিট নিতে চান, তাহলে আপনাকে এখানে কেস নাম্বারটি লিখে এই কেসের অর্ডার শিটের তথ্য দেওয়া হয়, তাহার সুবিহিত ব্যবস্থা দানে মর্জি হন। তারপরে প্যারাতে লিখবেন, প্রকাশ থাকে যে উক্ত আবেদনের সহিত আধার কার্ডের জেরক্স কপি যুক্ত করলাম। অর্থাৎ এই আবেদনের সাথে আপনি কি ডকুমেন্টসটা দিচ্ছেন সেটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে। তো এক্ষেত্রে আপনার অ্যাড্রেস প্রুফ সহ আপনাকে আধার কার্ড দিয়ে আবেদনের সাথে দিতে হবে। এরপর বাঁ সাইডে তারিখটা লিখে দিবেন, কত তারিখে আপনি অ্যাপ্লিকেশন করছেন, এবং ডান সাইডে নিবেদক ইতি আপনি আপনার নামটি লিখবেন। তারপর নিচে ঠিকানাটা সম্পূর্ণ লেখার পর অবশ্যই আপনার যে মোবাইল নাম্বার অর্থাৎ যে যোগাযোগ নাম্বার সেটা আপনাকে এখানে লিখতে হবে। তারপর বাঁ সাইডে মৌজার নামটি লিখবেন এবং জেন নাম্বারটা, অর্থাৎ কোন মৌজার তথ্য আপনি জানতে চাইছেন সেই মৌজাটি এবং জেন নাম্বারটি এখানে অবশ্যই আপনাকে লিখতে হবে। সম্পূর্ণ আবেদনটি লেখার পর এভাবে এখানে একটি আপনাকে দশ টাকার কোড ফি দিতে হবে। এরপরে আবেদনের সাথে আপনার যে আধার কার্ড অর্থাৎ যে আপনার অ্যাড্রেস প্রুফ রয়েছে সেটা আপনাকে দিয়ে এই যে আবেদনটি সেটা আপনি বাই পোস্টের মাধ্যমে পাঠাতে পারেন, অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে বিএলও অফিসের ঠিকানা পাঠাতে পারেন, অথবা আপনি সরাসরি বিএলওর অফিসে ওই আবেদনটি দিতে পারেন। আবেদনটি করার তিরিশ দিনের মধ্যে দেখবেন আপনাকে কিন্তু রিপ্লাই দিবে। হতে পারে আপনাকে পোস্ট অফিসের মাধ্যমে সে রিপ্লাইটি দিতে পারে, না হয় দেখবেন আপনার যে মোবাইল নাম্বার অর্থাৎ যে কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে সেই নাম্বার দিয়েও আপনাকে বিএলওর অফিস যোগাযোগ করতে পারে। যদি কোনো তথ্য বিএলও অফিসে না থাকে সেটাও কিন্তু আপনাকে জানানো হবে, অর্থাৎ আপনাকে বাই পোস্টের মাধ্যমে চিঠি করেও সেটা জানাতে পারে, অথবা আপনাকে ফোন করেও সেই তথ্যটি বিএলওর অফিসে জানাতে পারে। তো আরটিআই কীভাবে করবেন আশা করি বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত ভিডিওর কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী দিনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।